হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, ফুচকা তৈরি। বন্ধুরা, ফুচকা তৈরি করার জন্য ফার্স্ট আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। ফুচকাগুলো কিন্তু এরপর আমি ছেঁকে নেব। কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ফুচকাগুলো আমি সব কিন্তু ছেঁকে নিয়েছি। ছাঁকার পর দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি আলু সেদ্ধ করা সেনে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি সব উপকরণগুলো কিন্তু একে একে দিয়ে দেবো বন্ধুরা। ফার্স্টে আমি দেখো বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দেবে। তারপরে দিয়ে দেবে লঙ্কা কুচি। বন্ধুরা, তোমরা যে যেমন ঝাল খাবে সে সেরকমই ঝাল দেবে। আমার কিন্তু ফুচকাতে ঝাল খেতে খুবই ভালো লাগে, তার জন্য আমি একটু বেশি করেই দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। তারপর বন্ধুরা দেখো এখানে শসা কুচি দিয়ে দিয়েছি, জিরে ধনে মৌরি গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা। তারপরে কিন্তু আমি ফুচকা এগুলো কিন্তু ভেঙে ওতে আলুটার মধ্যে দিয়ে দেবো, খেতে কিন্তু অনেক সুন্দর লাগে বন্ধুরা। তারপর বন্ধুরা দেখো আলুটা কিন্তু আমি মেখে নেব এই উপকরণগুলো দেওয়ার পর বন্ধুরা। তারপরে আমার কিন্তু সুন্দর ফুচকার আলু তৈরি হয়ে যাবে। এরপর বন্ধুরা নুন দিয়ে দিচ্ছিলাম। তারপর বন্ধুরা দেখো এখানে আমি কিন্তু ফুচকাগুলো ছেঁকে রেখেছিলাম, ওইগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি বন্ধুরা। তারপর বন্ধুরা দেখো এখানে আমি কিন্তু টক জলটা তৈরি করে নেব। দেখো তোমরা কেমন করে আমি টক জলটা তৈরি করি। ফার্স্টে আমি জল নিয়ে নিয়েছিলাম, তারপর তেঁতুল পেস্ট দিয়ে দিয়েছিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম, জিরে ধনে মৌরি গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তারপরে পাতা দিয়েছিলাম, কাগজির পাতা। তারপর বন্ধুরা দেখো নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে বন্ধুরা ভালো করে কিন্তু আমি গুলিয়ে নেব জলটা, টক জলটা। টক জল দেখো বন্ধুরা আমার এখানে কিন্তু তৈরি সুন্দর টক জল। তোমরা কিন্তু বাড়িতে এরকম করে ফুচকা বানাবে। আর এখানে কিন্তু আমি ফুচকাগুলো কিন্তু ভেঙে দিয়ে দিয়েছিলাম। এরপর কিন্তু আমি ফুচকাগুলো সাজিয়ে নেব। দেখো এখানে কিন্তু ফুচকাগুলো দেখো কি সুন্দর হয়েছে না বন্ধুরা, তোমরা দেখে বলবে কিন্তু বন্ধুরা। আর বাড়িতে অবশ্যই বানিয়ে।